এইবার দেখেছো তোমরা সবাই কত আজে বাজে কথা বলছিলে গয়নাকে, ও যখন এই নোংরা মানুষটার ওপর সন্দেহ করেছিল। কিন্তু আমার গয়না ঠিক ছিল আর তোমরা সবাই ভুল। কিসের জন্য করছিল এইসব? কারণ ও পিসির সঙ্গে কোনো রকম খারাপ কিছু হতে দিতে চাইনি তাই। আর সেই জন্য আমরা গয়নার মরে যাবার নাটকটাও করেছিলাম, যাতে আমরা জানতে পারি যে গয়নার ওপর যে আক্রমণ করেছিল সে কে। আর এখন আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে গয়নাকে মারার চেষ্টা এই করেছিল আর আমাকে কিডন্যাপও এই করেছিল। বলো, সত্যি বলছি তো আমি? উত্তর দাও, কেন চুপ করে আছো?
হ্যাঁ, আমি গয়নাকে মারবার চেষ্টা করেছিলাম, আমি তোমাকে কিডন্যাপ করিয়েছিলাম, কারণ আমার পূর্ণ বিশ্বাস ছিল তোমরা দুজনেই আমার আর জানকীর মধ্যে আসবার চেষ্টা করবে। কিন্তু গয়না তো মৃত্যুকেও হারিয়ে দিল, ফিরে এসে আমার পুরো প্ল্যান চৌপাট করে দিল। আমি কিছুতেই ছাড়বো না ওকে। এর আগেও তুই একবার আমার হাত থেকে বেঁচে গিয়েছিস, এবার বাঁচবি না, মেরে দেব ওকে।
খবরদার, গয়নার যদি কোনো ক্ষতি হয় মেরে ফেলবো তোমাকে আমি।
ওখানে দাঁড়িয়ে থাক, নয়তো গলাটা নামিয়ে দেব।
ডাক্তারবাবু, আমার যাই হোক না কেন, কিন্তু আপনি এই মানুষটাকে ছাড়বেন না।
চুপ কর, তোকে এখান থেকে নিয়ে গিয়ে টুকরো টুকরো করে ফেলবো।
কি করছেন কি? গয়নাকে ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি।
তুমি কখনো শোধরাবে না, না? এই নোংরা কাজের জন্য আফসোসও হচ্ছে না তোমার, সেই জন্য আরো একটা অপরাধ করতে চলেছ।
তোমার তো এই নোংরা কাজগুলোর জন্য কোনো আফসোস নেই, কিন্তু আমার আফসোস হচ্ছে যে আমি তোমার মতো একটা লোকের স্ত্রী। তুমি তো এমন একটা নিচু কাজ করেছো যে তোমার মুখ দেখতেও ঘেন্না করে আমার।
আমার ইচ্ছে করছে একে প্রাণে মেরে দিই, তুই একে মেরে নিজের হাত গন্ধ করতে চাই না।
আরে আপনি কিন্তু এই সমস্ত ভালো কাজ করেননি। আমরা কি ভেবেছিলাম আপনাকে, আর কি বেরিয়েছেন আপনি।
হ্যাঁ, আমি তো বুঝতেই পারছি না যে এত বড় ভুল আমি কি করে করতে পারি। আগে যদি সত্যিটা জানতে পারতাম তাহলে পিসিমা আর কাকার বিয়ে দেওয়ার কথা আমি কখনোই বলতাম না। আমরা পুলিশকে ডেকে নিয়ে আসবো আর ওনাকে পুলিশের হাতে তুলে দেব।
আচ্ছা, তোমরা দুজনেই চুপ করো, ভুলে যেও না, যদি আমি এই গয়নাকে না মারবার চেষ্টা করতাম তবে তোমরা দুজন এতদিন ওকে মেরেই ফেলতে।
তোমাকে তো পরে আমি বুঝে নেব। আরে কি আজে বাজে কথা বলছেন আপনি? হ্যাঁ, এতদিন ধরে এত মিথ্যে কথা বলেছেন, তার উপরে আবার একটা মিথ্যে।
আরে আমরা গয়নাকে মারার চেষ্টা কেন করব?
সেটাই তো।
বেশি ভালো মানুষ সাজবার দরকার নেই। তোমাদের ঘটনাবলী শোনানোর জন্য সমস্ত প্রমাণ আছে আমার হাতে, এই দেখো।
এটা মিথ্যে, এই ভিডিওটা ফেক, আমাদের ফাঁসানো হচ্ছে।
এখানে তো আমি নেই, আমি তো এখানে নেই, আমি নেই।
আরে এবার তো বন্ধ করুন মিথ্যে বলা। আর কত মিথ্যে বলবেন আপনারা? আজ প্রথমবার উনি সত্যি বলেছেন।
কি বড় বউ, কি এইসব?
হ্যাঁ পিসিমা, এই ভিডিওটা একদম সত্যি। আলিয়া আমাকে ডাক্তারবাবুর থেকে সরিয়ে ওনার সঙ্গে বিয়ে করতে চেয়েছে, আর জানি না কেন এই জেঠিমা ওর সঙ্গে হাত মিলিয়েছিল।
আরে আমি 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 কেন আলিয়াকে সঙ্গ দেব? আমি সঙ্গ দেইনি।
আর কিছু বলার প্রয়োজন নেই জেঠিমা, তোমাদের ওপর আগে থেকেই সন্দেহ ছিল। তোমাদের কর্মের ফল তো আমি তোমাদের পরে দেব। এই মুহূর্তে ওনাকে সামলে নিই। আমি পুলিশকে ফোন করে দিয়েছি, ওরা চলেই আসবে। ভালো হয়েছে ইন্সপেক্টর আপনি চলে এসেছেন, ধরুন ওকে।
আরে এটা আপনারা কি করছেন? আরে আমাকে নয়, এনাকে ধরুন।
<laughs> তোমাদের কি মনে হয়েছিল এত তাড়াতাড়ি তোমাদের কাছে হেরে যাব? আরে আমি তো তোমাদের থেকে এক পা এগিয়ে আছি। অবশ্যই পুলিশ ডেকেছ, তারা কিছু করতে পারবে না, কারণ আমার লোকেরা ওদের বাইরে বেঁধে রেখেছে। <laughs> আরে গয়না তো আমার জীবনটাকে শেষ করে দিয়েছে। আমি কতবার তোর ওপর দোষারোপ করবার চেষ্টা করেছিলাম, কিন্তু তুই আমার সত্যিটা সবার সামনে নিয়েই এলি। আমি নিজেই মেহেন্দির দিন কালী পটকা লাগিয়েছিলাম সোফার নিচে। তারপর আমি নিজেকে ঘরের মধ্যে আটকে ওখানে ধোঁয়ার ব্যবস্থা করেছিলাম। কিন্তু এত কিছু করবার পরেও আমার সত্যিটা তুই সবার সামনে নিয়ে এলি। আগে আমি ভেবেছিলাম যে আমাদের দুজনের বিয়ের পর তোদের সবাইকে এক এক করে দেখে নেব, কিন্তু এখন তো মনে হচ্ছে বিয়ের আগেই তোদের কিছু না কিছু একটা করতে হবে।
সে আপনি যাই করুন না কেন, আমরা আপনার এই বেকার হুমকিতে ভয় পাই না।
হ্যাঁ, ভয় পাই না আমরা তোমাকে। তুমি আজকে তোমার পাপের শাস্তি অবশ্যই পাবে।
অসাধারণ মৃত্যু তোদের দুজনের মাথার উপর দাঁড়িয়ে, কিন্তু তোদের সাহস এতটুকু কমেনি। মনে হচ্ছে এই পুরো পরিবারের স্বর্গস্থ হবার সময় এসে গেছে। আর শুরুটা করব তোদের দুজনকে দিয়ে। আমি 3 পর্যন্ত গুনব, মাত্র 3 সেকেন্ড আছে তোদের হাতে। নিজেদের ভগবানকে একবার ডেকে নাও। 3, 2,
আর কত পাপ করবেন আপনি? এবার থামুন।
1।
এই বন্দুক নিচে।
সূর্যকান্ত, না না, দেখো আমার কথা শোনো। আয়ুষ্মান!
গয়না, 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 তুমি ঠিক আছো? হ্যাঁ,
আপনি ঠিক আছেন তো?
দেখলি, যেখানে গুলিটা মারতে চেয়েছিলাম সেখানেই লেগেছে, শুধু একটু আঁচড় পড়েছে। তোমরা বোকারা ভেবেছ যে আমি দেখতে পাই না। আরে আমি তো সব সময় দেখতে পাই, আমার চোখের দৃষ্টি একদম ঠিক আছে। তোদের দুজনকে মারবার আগে আমি আমার নিশানার একটা ছোট্ট নমুনা দেখালাম।
অনেক রক্ত বেরোচ্ছে, দাঁড়াও।
আপনারও তো রক্ত বেরোচ্ছে।
ওয়া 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 ওয়া, কি প্রেম তোদের দুজনের মধ্যে। আরে এরকম প্রেমই তো আমার আর জানকীর মধ্যেও। কিন্তু তোরা দুজনে আমার প্রেমটাকেই নষ্ট করে দিলি, আর আজ আমার বিয়েটাও বরবাদ করে দিলি।
হ্যাঁ, আর পিসি তোমার কোনো দিনই হবে না। তোমার সাহস কি করে হলো গয়নার ওপর গুলি চালানোর? গয়নার যদি কোনো রকম ক্ষতি হতো না, তাহলে তোমাকে
প্রাণ নিয়ে নিতিস, তাই তো? আরে গান তো এখন আমার হাতে, তোর গয়নাকে আর বাচ্চাকে তো এখনই মারতে পারি, আর তারপর তোর পরিবারের সবাইকে এক এক করে মারতেও পারি, আর তোকেও মারতে পারি।
এই
না সূর্যকান্ত,
সরান এই বন্দুকটা, ওনার ওপর থেকে বন্দুক সরান।
ছাড়ো,
সরো।
ছাড়ো ওকে।
সূর্যকান্ত, এ কি করছো তুমি? তোমার লোকেদের বলো ওদেরকে ছেড়ে দিতে।
কিভাবে ছেড়ে দেব জানো কি? আরে ওদেরও তো একটু জানা উচিত, যখন দুজন ভালোবাসার মানুষকে আলাদা করে তখন তাদের কতটা কষ্ট হয়। আরে কত পরিশ্রম করে আমি তোমাকে পেয়েছিলাম বলো, আর এরা দুজন আলাদা করতে উঠে পড়ে লেগেছে, ওদেরকে তো মরতেই হবে। এই সময় শুধু আমি এটাই ভাবছি যে আগে কাকে মারবো, এই আয়ুষ্মানকে না গয়নাকে, ওকে না ওকে।
যদি আমার ছেলের কিছু হয় তোমাকে আমি ছাড়বো না।
আরে ডিসাইড তো আগে করতে দাও যে গয়নাকে মারবো না আয়ুষ্মানকে মারবো। আচ্ছা ঠিক আছে, একটা কাজ করা যাক, আমরা টস করে নিই। যদি হেড চলে আসে তাহলে ওকে মারবো, আর টেল পড়লে ওকে। হেড, <laughs> গয়নাকেই মরতে হবে। আসলে এটাই আমি চাইছিলাম যে আগে গয়নাকে মার।
গয়না, তোর সময় হয়ে গেছে।
সরে যাও আমার গয়নার কাছ থেকে। খবরদার যদি ওর কোনো ক্ষতি করেছো, ছেড়ে দাও ওকে।
হাত জোর করে অনুরোধ করছি, ওদেরকে আপনি ছেড়ে দিন।
আমার ছেলের যদি কিছু হয় তাহলে দেখে নেবো তোমায়।
আরে তোমরা কিন্তু এবার চিটিং করছো, তোমরা গেমের রুলই ফলো করছো না কেউ। যখন ডিসাইড হয়ে গেল হেড পড়লে গয়না মরবে, তাকেই তো আমি মারছি। আচ্ছা চলো ঠিক আছে, তোমরা আমার পরিবারের লোক, যেতে দাও, ওকে মেরে দিই আগে। ওই তো চাইছে আগে, ওর বউকে খুবই ভালোবাসে, তাই তোকেই আগে মারবো। আর তার জন্য তোকে তোর বউকেও মরে যেতে দেখতে হবে না। ওকে ডান।
ডাক্তারবাবুর যদি একটাও আঁচড় লাগে না, তাহলে একটা কথা মনে রাখবেন, গয়নার আবার কালী রূপ নিতে সময় লাগবে না, বুঝেছেন আপনি?
সূর্যকান্ত, অনেক হয়েছে এই পাগলামি, আয়ুষ্মানকে ছেড়ে দাও।
এই এখনো সময় আছে, থেমে যাও। পরে যা করব তার জন্য আফসোস হবে।
হে ভগবান, আমাদের বাড়িতে এসব কি হচ্ছে? এই লোকটা দেখছি আমাদেরকে মেরেই শান্তি পাবে।
আরে না রে বাবা, সবাইকে কেন মারবো? জানকী তো আমার সঙ্গেই থাকবে। তোমাদের সবাইকে মারবো। তোমরা আমাকে একেবারে দম বন্ধ করে দিয়েছো। আমি শান্তি করে এক এক করে মেরে দেব। আমাকে ডিস্টার্ব করো না, ঠিক আছে? এক এক করে আমি মারবো, যদি সহ্য করতে না পারো নিজেদের চোখ বন্ধ রাখো।
ছেড়ে দিন না ওদের, দয়া করে ছেড়ে দিন ওদের।
সূর্যকান্ত, ছেড়ে দাও আয়ুষ্মানকে, আমি হাত জোড় করছি, এরকম করো না।
থেমে যাও, আর ভুল করো না। এই ভুলটা করো না, তাহলে কিন্তু খুব খারাপ হবে।
এবার কেউ যদি একটা শব্দ বলে তাহলে তাকেই আমি প্রথমে মারবো, বুঝেছো?
ব্যাস, বলবে না শুনবে সূর্যকান্ত। এ কেমন জেদ! জোর করে কেউ কারোর সঙ্গে সম্পর্ক গড়তে পারে নাকি? আর এই জেদের জন্য তুমি আমার পরিবারের সবাইকে বিপদের মুখে ফেললে, ওদের প্রাণ নিতে চাইছো তুমি কেন? কি মনে হয় তোমার? তোমার মনে হয় তুমি আমাকে ভালোবাসো, খুব ভালোবাসো, এটা তোমার মনের ভুল। যদি সত্যি আমাকে ভালোবাসতে তাহলে তুমি ওই মেয়েগুলোকে বিয়ে করে ওই মেয়েগুলোকে এইভাবে মেরে ফেলতে না। তুমি আগেই আমাকে ভুলে গেছো সূর্যকান্ত, ভুলে গেছো তুমি আমায়। আর এখন এইসব কেন করছো সেটাই বুঝতে পারছি না।
আমি তোমায় ভুলে গেছি জানো কি? আমি তোমায় ভুলে গেছি? এসো, দেখাবো তোমায় কিছু।
ছাড়ো ছাড়ো,
এসো, এসো তুমি আমার সঙ্গে।
পিসিমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আপনি? ছেড়ে দিন, ছাড়ো আমাকে।
আরে ছেড়ে দিন দিদিকে।
আমার ছবি?
ডাক্তারবাবু, পিসিমা আর কাকা কোথায় গেলেন?
ও জোর করে পিসির সঙ্গে বিয়ে না করে ফেলে, ওকে বাধা দিতে হবে।
তোমায় আজ আমাকে বিয়ে করতেই হবে।
বিয়ে করব না।
ছেড়ে দিন আমার পিসিমাকে।
তোমার বিয়ে পিসির সঙ্গে কোনোদিন হবে না।
এই অপারেশনের জিনিসপত্র আর এটা কি সূর্যকান্ত? এই ঘর, এই অপারেশনের জিনিসপত্র, কি ব্যাপার?
তুমি বলছিলে না যে আমি তোমায় ভুলে গেছি? এগুলো কি? আমি তোমাকে ভুলতে পারি না জানো কি? ওই মেয়েগুলোকে আমি বিয়ে করেছিলাম অবশ্যই, কিন্তু ওরা আমাকে ঠকাতো, আরে আমার কথাই শুনতো না। আমি প্রত্যেকটা মেয়ের সার্জারি এই ডাক্তারকে দিয়ে করিয়েছি, যাতে প্রত্যেকের মুখ তোমার মতো দেখতে হয়, আর যাতে আমি এটাই বিশ্বাস করতে পারি যে আমি তোমার সঙ্গে আছি। এখন বিশ্বাস করতে পারছো তো যে আমি তোমায় ভুলিনি? আমি তোমায় ভুলতে পারি না গো। এত বছর ধরে অপেক্ষা করেছি তোমাকে এই বাড়িতে নিয়ে এসেছিলাম সেই কারণেই, যাতে নিজের করতে পারি। বলো, এবার আমাকে বিয়ে করবে তো? বলো, বলো না।
ছাড়ো আমায়।
পিসিমা আপনার সঙ্গে বিয়ে করবে না, সরে যান ওনার কাছ থেকে।
সরে যান পিসিমার কাছ থেকে। ছাড়ো আমাকে। আপনি ঠিক আছেন তো? ছাড়ো। ডাক্তারবাবু, পিসিমা আর কাকা কোথায় গেলেন?
ও জোর করে পিসির সঙ্গে বিয়ে না করে ফেলে, ওকে বাধা দিতে হবে।
তোমায় আজ আমাকে বিয়ে করতেই হবে।
বিয়ে করব না।
ছেড়ে দিন আমার পিসিমাকে।
তোমার বিয়ে পিসির সঙ্গে কোনোদিন হবে না।
আমার ব্যাপারে এত কিছু জানবার পরেও তোমাদের বুদ্ধিতে কিছু ঢুকছে না বোধহয়। মনে হচ্ছে এবার প্র্যাকটিক্যালি করে দেখাতে হবে। ওকে এখানে এখন শুইয়ে দাও।
না, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমার গয়নাকে।
আরে এটা কি করছো? ছাড়ো, ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমার হাত।
সূর্যকান্ত, এটা করো না।
গয়না, তুমি আবার অন্যায় করে ফেললে গয়না। শাস্তি এবার শুধু তোমার নয়, তোমার বাচ্চাও পাবে।